আমরা এখন আছি পদ্মা নদীর পাড়ে, সবাই যাচ্ছে খুব আনন্দের সহিত। হ্যাঁ শামসু ভাই, কি কেমন লাগতেছে?
আমরা এখন আছি পদ্মা নদীর বুকে, চর জায়গা গেছে, বুকে হাঁটতেছি,
আমরা পদ্মা নদীকে খুঁজতেছি,
পদ্মা নদীকে খুঁজতেছি।
চাচা, সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
না, আপনাদেরও অনেক ধন্যবাদ আসছেন অত দূর কষ্ট করে, হ্যাঁ কষ্ট করে আসছেন, এর জন্য অনেক ধন্যবাদ।
আপনারা সময় করে এখানে আসছেন।
কারণ আপনাদের জন্যই আমার আশা হয়েছে, ঠিক আছে?
কিন্তু এই যে এই ভিডিও থেকে যা আয় হবে আমাদের কিন্তু 50% করে দিতে হবে।
না, আপনাদের জন্য কিন্তু কি কয় আমার আশা হয়েছে, নাহলে আপনারা না আসলে তো
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমরা আসছি বিধায় তো ভিডিওটা করতে পারতেছি।
আমরা আশা হতো না, ঠিক আছে?
জি,
তো এই জন্য আপনাদের অশেষ ধন্যবাদ।
আমরা এখন নদীর মাঝে আছি, ভাবা যায়?
এখন সেই ওই গানটাই গাইতে হবে, ওই যে এই কোলে আমি আর ওই কোলে তুমি, মাঝখানে নদী ওই বয়ে চলে যায়।
কোনটা? আর ওই কূলে তুমি ওই বয়ে চলে যায়।
এই যে এই জায়গা না আসলে ফিল্ডটা আসে না, ঠিক আছে? সবাই মিলে বল টল নিয়ে আসবো।
হ্যাঁ, বল খেলবো আমরা।
হ্যাঁ হ্যাঁ,
ফুটবল খেলার মতো জায়গায় সুন্দর একেবারে।
একবারে মনে করেন মাঠও তো এরকম ইয়ে না।
ছবি তোলেন কি ভিডিও করতেন খালি?
আমরা হেঁটে হেঁটে নদীর পাড়ে যাচ্ছি, হেঁটে হেঁটে।
আমরা হেঁটে হেঁটে নেটে, আমরা হেঁটে হেঁটে নেটে, না আমরা হেঁটে হেঁটে নেটে,
ভুল না, আমরা ভুল হতেই পারে, ভুল হতেই পারে, ঠিক আছে? কারণ হচ্ছে চামড়ার মুখ তো একটু ভুল হতেই পারে।
না আমরা হেঁটে হেঁটে নেটে এগিয়ে যাচ্ছি।
দুই রাজনীতিবিদ সেই সেই গল্প।
তুই মামা ভাগ্নে তো
সেই সেই আলাপ করতে করতে যাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ,
মোটামুটি দেশকে সে কত দূর আগায় নিয়ে গেছে আমাদের থেকে।
দেশকে অনেক দূরে আগায় নিয়ে গেছে।
না আমাদের থেকে কত দূর আগায় নিয়েছে।
বাবা, যেদিকে তাকায় শুধু ধুধু প্রান্তর। হ্যাঁ, মনে হয় যেন এই সামনে নদী, এই সামনে নদী, কিন্তু এখন পর্যন্ত নদীর কাছে আমরা পৌঁছতে পারি নাই।
এই জায়গাটা কোথাও আসলে খাই ফেলা দিবি।
বসতে,
শিয়াল
কি আসবে
ঠিক আছে,
আপনারা কি বললেন?
বলছি, মনে হয় যেন এই সামনে নদী, এই সামনে নদী, কিন্তু হাঁটতেই আছি হাঁটতেই আছি, শেষ হইতেছে না।
হাঁটতে আছি, যাইতে আছি, যাইতে আছি, পাইতে আছি এনার।
নদীর কোলে এরকম।
এই দেখেন ইয়ে ঢেউতে ঢেউতে একটু হয়েছে।
কিন্তু বর্ষার সময় তো পানি থাকে না এখানে পুরোটা,
হ্যাঁ
অনেক পানি,
পানি একদম।
বেশি হবে মানুষ। আর এখান থেকে ইলিশ মাছ মারা তো ওই সময়।
পানি থাকে তাই।
হ্যাঁ, এবারে তো অনেক ইলিশ ধরা পড়ছে।
দেখ ওইটা করে।
চাচা আমরা তো চলে আসলাম অবশেষে নাকি?
হ্যাঁ, সঠিক, শিওর।
হ্যাঁ
এই দেখেন পাড়াল, এই
হ্যাঁ, ওই দ্বীপের মতো ওইটা ভালো লাগে, দ্বীপের মতো ওই জিনিসটা খুব ভালো লাগে।
এই যে এখানে
এই যে আমার পদ্মা নদী,
এই গোসল করবেন?
হ্যাঁ
গোসল করবেন?
ভাই বলো।
আমাদের পদ্মা নদীতে আমরা আছি,
হ্যাঁ অবশেষে আমরা পদ্মা নদীতে চলে আসলাম, কিন্তু কিন্তু আমরা গোসল করব না, পানি অত্যন্ত পরিমাণে গরম, যেটা যেটা গোসল করা সম্ভব না আমাদের, নাকি?
আসলাম, আমরা পদ্মা নদী দেখতেছি। পদ্মা নদী গরম, গোসল করা সম্ভব না, আমরা সহ্য করতে পারবো না। হ্যাঁ,
নামবেন নামবেন।
তো সাইবুল্লাহকেও গোসল করতে, এখন গোসল করবো।
হ্যাঁ সাইফুল ভাই কি নামবেন?
হ্যাঁ, ঠান্ডা লাগাও না ভাইয়া, দরকারই নেই, কি দরকার আছে?
গ্রামের লোক নিয়ে কয় ঠান্ডা।
না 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 না, গ্রামের লোক না।
এই আপনি ভিডিও বন্ধ করেন।
হ্যাঁ।
হ্যাঁ।
এই যে যেমন আন্ডারপ্যান্ট খুলে নেওয়া যাবে, দরকার আছে তোমার গোসল করার এখন?
এই জ্বালাই দেন, জ্বালাই জ্বালাই দেন।